আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের ঘূর্ণিঝড় অবস্থানে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। ঘূর্ণিঝড়ের দেখেন কি অবস্থা, আমাদের দেশ একেবারে তলিয়ে যাচ্ছে। সবাই বেশি বেশি করে আপনাদের লাইভটা শেয়ার করবেন। দেখেন ঘূর্ণিঝড়ের কি অবস্থা, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করতেছেন, এটাই সবচেয়ে বড় বিষয়। আল্লাহ পাক যে আমাদেরকে রক্ষা করতেছেন এই ঘূর্ণিঝড় থেকে। দেখেন আমাদের দেশটা একেবারে একদিনে পানি তলিয়ে গেছে, একদিনে মানে একেবারে শেষ পর্যায়ে। দেখেন পানির প্রবাহতা কি পরিমাণে পানি আসছে। দেখেন মানুষ অনেক টাকা পয়সা ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়ি। এই দেখেন আমি আপনাদের একটা বিষয় দেখাই, দেখেন নৌকা এবং মানুষ কষ্ট করতেছে। এই যে দেখেন নৌকা তোলার জন্য কত মানুষ কষ্ট করতেছে দেখেন। এই যে হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, অনেক পরিমাণে, বেশি পরিমাণে কষ্ট করতেছে। দেখেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। দেখেন কি অবস্থা বাতাসের, বাতাস একেবারে ভরপুর, কিচ্ছুই করার নেই। দেখেন বাতাসের জন্য মোবাইল ধরতেই পারতেছি না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক। বাতাস দেখেন কি পরিমাণে, কি পরিমাণে বাতাস, বাতাসের জন্য কোনো কিছুই করা যায় না। দেখেন নদীর মধ্যে পানি চলে আসছে, এমনকি সবকিছু।